অনেকদিন পর অনলাইন থেকে কিছু একটা অর্ডার করলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে পার্সেলটা কেমন হলো। আসলে দেখতে দেখতে তো পুজো চলে আসছে, কিন্তু এবছর পুজোর কোনো ফিলিংস পাচ্ছি না। যে প্রতি বছর একটা পুজোর ফিলিংস থাকে যে পুজো আসছে, কিন্তু এবার আর তেমন কোনো ফিলিংসই কাজ করতেছে না মনে হয়। তাও পুজো যতই মানে জাঁকজমকপূর্ণ না হোক, পুজো তো একটি বছর মানে সারা বছর পর পুজো আসছে, তো অন্যরকম একটা ভালো লাগা। তো তেমন শপিং টপিং করিনি এবার, বাচ্চাদের জন্য করতেই হয়, এর জন্য আর কি করা। তাও মানে এই শাড়িটা এবছর মনে হয় পুজোর ভাইরাল শাড়ি বলতে গেলে। তো সবাই দেখতেছি কম বেশি অর্ডার করতেছি করতেছি, তো আমিও ভাবলাম যে শাড়িটা অর্ডার করেই দেখি কি অবস্থা হয়। তো গত পরশু দিন আমি শাড়িটা অর্ডার করেছিলাম, তো গতকালই আমি পেয়েছি, তো আর পরে আমি আর খুলিনি। তো ভাবলাম যে আপনাদের সাথেই সামনেই খুলি যে শাড়িটা কেমন হলো। যাই হোক, দেখি শাড়িটা এখন কেমন হয়। আর শাড়িটার দামও খুবই কম ছিল। আসলে আমি অনলাইন থেকে কিছু কিনলে সবসময় চেষ্টা করি কম দামের ভিতর কিছু অর্ডার করার, কারণ দেখা যায় যে অনেক সময় খারাপ প্রোডাক্ট চলে আসে, তখন আবার চেঞ্জ করতে ঝামেলা হয়। তো এর জন্য আমি সবসময় মানে কম প্রাইসের ভিতর ওগুলো আমি অর্ডার করার ট্রাই করি। তো দেখি এটার দামও খুবই কম ছিল। তো যখনই আমি ফোন ঘাটাঘাটি করতাম তখনই সামনে আমার আসতো। তো ভাবলাম এতই যখন ভাইরাল শাড়ি, তো আমিও অর্ডার করে দেখি। তো এই যে অবশেষে সেটা আমার পেলাম হাতে, দেখি কি অবস্থা হয়। এটা একটা লাল সাদা শাড়ি, অনেকেই হয়তো এই শাড়িটা দেখছেন, মানে অনেক পেজই এই শাড়িটা দেখা যায় যে এবার পুজোয় ভাইরাল শাড়ি। আর খুবই কম দাম, মানে কি বলবো এত কম দাম, অনেকেই হয়তো দামও জানেন, দামটা আর আমি বললাম না। আসলে লাল সাদা অষ্টমীর দিন মানে অঞ্জলি দেওয়ার সময় লাল সাদা একেবারে পারফেক্ট একটা শাড়ি। তো দেখি কি অবস্থা হয় শাড়িটার ভেতরে। এটা হচ্ছে শাড়ির আঁচল, দেখা যাচ্ছে কিনা ঠিক মতো আমি বুঝতে পারতেছি না। এই যে, আর শাড়ির ভেতরটা দেখাই। এই যে শাড়ির ভেতরটা, এটা মানে ওভারঅল মোটামুটি, মানে দাম অনুযায়ী মোটামুটি শাড়ি আর কি, তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। যাই হোক, সারা শাড়িতে মানে জরি ওয়ার্ক কাজ করা আছে, জরি। এই যেটা হচ্ছে পাড় শাড়ির, দুই পাড়, আর ভিতরটা পুরোটাই সাদা এরকম, আবার চেকচেক করা আছে। যাই হোক, আর এই তো আঁচল, এটার সাথে ব্লাউজ পিস ছিল না। এই তো যাই হোক, যে দাম অনুযায়ী শাড়ি ঠিক আছে, কিন্তু অতটাও আহামরি ভালো না, মোটামুটি আর কি। ধরুন কোনো পুজোতেও যে অষ্টমীর দিন সকালবেলা আপনি এটা পরে অঞ্জলি দেওয়ার জন্য মানে পারফেক্ট একটা শাড়ি।
কিন্তু ঘুরতে যাওয়ার জন্য এটা অতটা ভালো না। আপনি ওই পুজোর সময় একটু সময় পরে অঞ্জলি দিতে পারেন বা যেদিন বিসর্জন হয় ওদিনও পরতে পারেন, তার জন্য একেবারে পারফেক্ট একটা শাড়ি। তো শাড়িটা কেমন লাগলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমি যে পেজ থেকে নিয়েছি তো সেই পেজের লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো। আর একটা কথা, যে শাড়িটার দাম খুব খুব খুবই কম, মানে এত কম যা বলার মতো না। এই দামে আজকাল শাড়ি মানে <laughs> ভাবা যায় না। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমার কাছে এই যে ওভারঅল শাড়িটা মোটামুটি লেগেছে আর কি। আমি ব্যাক ক্যামেরায় আপনাদের আবার দেখিয়ে দিব।
এবছর পুজোর ভাইরাল শাড়ি অর্ডার করবো করবো ভাবতেছিলাম, তো অবশেষে অর্ডার করেই ফেললাম।